Hello my friends, welcome to Sahaj Pathsala. আমি এখানে তোমাদের ক্লাস 9 ও ক্লাস 10-এর ম্যাথামেটিক্স শেখাবো। চলো শুরু করা যাক ক্লাস 9-এর প্রথম চ্যাপ্টার রিয়েল নাম্বার সিস্টেম, স্বাভাবিক সংখ্যা দিয়ে, বাস্তব সংখ্যা। আচ্ছা, তার আগে দেখিনি রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা কি, জিনিসটা কি, কি কি নিয়ে তৈরি। রিয়েল নাম্বারে আমরা একটা নাম্বার লাইন ড্র যদি করি, তাহলে নাম্বার লাইনে আমরা দেখতে পাবো নাম্বার লাইনে 1 আছে, 2 আছে, 3 আছে, অনেক দূর যাওয়ার পর 100 আছে, আরো যাওয়ার পর 500 আছে, এরকম চলতেই থাকবে। এই সংখ্যাগুলোকে বলা হবে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এই সংখ্যাগুলোকে বলা হবে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক। মনে রাখবে এটার মধ্যে কিন্তু জিরো ইনক্লুড নেই। যদি জিরো ইনক্লুড করে দিই, যদি এর সাথে জিরো যুক্ত করে দিই, তাহলে জিরো থেকে সমস্ত সেই নাম্বারগুলো বলা হবে হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। এবার জিরোর এই পাশে তো সংখ্যা আছে, জিরোর এই পাশে মাইনাস টার্মগুলো আছে, -1, -2, -3, dot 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 চলতে থাকবে মাইনাস ইনফিনিটি পর্যন্ত। এই সংখ্যাগুলোকে বলা হবে, এই সংখ্যা আর এই সংখ্যাগুলোকে সব মিলে বলা হবে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। ইন্টিজার তাহলে তিন ভাগে ভাগ করা যাবে, এগুলো সব নেগেটিভ ইন্টিজার, একটা জিরো, জিরো পজিটিভ হবে না, নেগেটিভ হবে না, এবং পজিটিভ ইন্টিজার। ঠিক আছে। এবার দেখো 0 আর 1 এই দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার মাঝে তো কিছু সংখ্যা থাকবে, 1.5 বা 1/2 বা 1.7, 1.75, 1.756, এই সংখ্যাগুলো 0 আর 1 এর মধ্যে অবস্থিত হবে। এই সংখ্যাগুলোকে কি বলবো? এই সংখ্যাগুলোকে বলা হবে মূলদ সংখ্যা। আচ্ছা, দেখে নিই মূলদ সংখ্যা কাকে বলে। যে সমস্ত সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে আমরা প্রকাশ করতে পারি, এখন লব উপরে নিচে হর, পি বাই কিউ আকারে যেসব সমস্ত সংখ্যাগুলোকে আমরা প্রকাশ করতে পারবো সে সমস্ত সংখ্যাগুলোকে বলা হবে মূলদ সংখ্যা। প্রকাশ করা থাকবে বা প্রকাশ করতে পারবো। যেমন একটা সংখ্যা দেখে নিই আমরা, 1.7, এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে 17/10। একটা সংখ্যা দেখে নিই 5, এটা একটা সংখ্যা আছে, এটাকেও পি বাই কিউ আকারে প্রকাশ করে 5/1। এখানে দেখতে হবে কিউ যেন জিরো না হয়, দেখতে হবে Q not is equal to 0 এবং পি ও কিউ এরা পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক হবে, অর্থাৎ পি এবং কিউ এর গসাগু করলে এক হবে, এদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক থাকবে না। আর যে সমস্ত সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না সে সমস্ত সংখ্যাগুলো বলা হবে অমূলদ সংখ্যা, ইররেশনাল নাম্বার। যেমন √2, √3/5, √7, minus √8, এই সমস্ত সংখ্যাগুলো যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব নয় সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, ইররেশনাল নাম্বার। তাহলে চলো এগুলোকে আমরা সুন্দর করে সাজিয়ে লিখে নিই। তাহলে প্রথমে হচ্ছে 1 নম্বর স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার, এগুলোকে আমরা ক্যাপিটাল এন দ্বারা ডিনোট করি। এগুলো কি কি? 1 2 3 4 dot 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 100 চলতে থাকবে। এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। 2 নম্বর হচ্ছে অখণ্ড সংখ্যা। 2 নম্বর অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার, এগুলোকে আমরা ক্যাপিটাল ডাব্লু দ্বারা ডিনোট করি। এগুলো কি? জাস্ট ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার সাথে 0 ইনক্লুড করে দিলেই চলে আসবে আমাদের হোল নাম্বার, ডট ডট চলবে। 3 নম্বর পূর্ণ সংখ্যা, ইন্টিজার, পূর্ণ সংখ্যা ইন্টিজার্স, এগুলোকে আমরা ক্যাপিটাল জেড দ্বারা ডিনোট করি। ইন্টিজার্স কি কি? -5, -3, -2, 1, 0, 1, 2, 3, 8 dot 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 চলবে। এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো স্বাভাবিকভাবে পূর্ণ সংখ্যা তিন ভাগে ভাগ করা যায়।
পূর্ণ সংখ্যা বা পজিটিভ, যেমন 1 2 3 5 ডট ডট একটা 0। 3 নম্বর হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, নেগেটিভ, যেমন -1 -2 -3 -4 চলবে, -3 300, এগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং 0। 4 নম্বর হচ্ছে মূলদ সংখ্যা, রেশনাল নাম্বার। এগুলোকে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। কাকে বলে মূলদ সংখ্যা সেটা দেখে নিই। যে সমস্ত সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব, যেখানে এখানে পি এবং কিউ হলো পরস্পর মৌলিক পূর্ণ সংখ্যা এবং কিউ 0 নয়, ঠিক আছে, তাদেরকে মূলদ সংখ্যা বলে।
বলে। ঠিক আছে, তাহলে মূলদ সংখ্যা কি? যে সমস্ত সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব বা পি বাই কিউ আকারেই আছে, সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কি? উদাহরণ দিই। উদাহরণ 3/5, 7/9, 2, 0 মূলদ সংখ্যা, কারণ এটা জিরোকে আমরা 0/1 আকারে লিখতে পারি, 2কে 2/1 আকারে লিখতে পারি। হ্যাঁ, 8/17, 5/15, এটা কি হবে? এটাকে ছোট করতে হবে, 5 একে 5, 3 5 15, অর্থাৎ 1-এর 3, 1-এর 3, 1-এর 3 হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। ঠিক আছে, এই ধরনের সংখ্যাগুলোকে বলা হবে মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা বা ইররেশনাল নাম্বার, যে সমস্ত সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব নয়, যেখানে পি এবং কিউ পরস্পর মৌলিক পূর্ণ সংখ্যা এবং Q not is equal to 0, তাদেরকে অমূলদ সংখ্যা বলে। যেমন অমূলদ সংখ্যার উদাহরণ root over 7, root over 9, root over, sorry, root over 9 মূলদ সংখ্যা হয়ে যাবে, root over 8, root over 5, root over 15 dot dot. আরও কিছু কিছু মূলদ অমূলদ সংখ্যা আছে, যেমন ধরো পাই, তোমরা অবশ্যই জেনে থাকবে পাই, পায়ের মান 3.1416। এটুকুই নয়, আমরা পাইকে সাধারণত 22-এর 7 আকারে প্রকাশ করি, কিন্তু অ্যাকচুয়ালি পায়ের মান 22-এর 7 নয়, পায়ের মান ইনফিনিটির টার্ম থাকবে পায়ের মানে। তারপরে ই এর মান তোমার 2 এবং 3-এর মধ্যে অবস্থিত। এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এই সমস্ত সংখ্যাগুলোকে নিয়ে, সবগুলোকে নিয়ে তৈরি হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার সিস্টেম। চলো আমরা এগুলোকে ডায়াগ্রামের মাধ্যমে দেখি। এসো আমরা রিয়েল নাম্বার গুলোকে ভেন ডায়াগ্রামের মাধ্যমে দেখার চেষ্টা করি। প্রথমে আসছে আমাদের স্বাভাবিক সংখ্যা। এগুলো কি কি? 1 2 3 ডট ডট। এগুলোর সাথে তুমি যদি 0 অ্যাড করে দাও, 0 অ্যাড করে দাও এক্সট্রা, তাহলেই হবে এটা অখণ্ড সংখ্যা। অ্যাড 0, এটা হয়ে যাবে অখণ্ড সংখ্যা। আচ্ছা, তাহলে সমস্ত অখণ্ড সংখ্যাই কিন্তু স্বাভাবিক সংখ্যা, ভুল বলা হলো, সমস্ত স্বাভাবিক সংখ্যাই আমার অখণ্ড সংখ্যা, কিন্তু সমস্ত অখণ্ড সংখ্যাই স্বাভাবিক সংখ্যা নয়। অখণ্ড সংখ্যার মধ্যে এক্সট্রা টার্ম 0 আছে। এর সাথে যদি আমরা মাইনাস টার্মগুলো যুক্ত করি, অর্থাৎ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার মধ্যে কি আছে? -1, -2, -3 dot 0 আছে, 1 2 3 চলবে। এইগুলো নিয়ে হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে কি কি থাকবে? অখণ্ড সংখ্যা থাকবে, স্বাভাবিক সংখ্যা থাকবে। আসছে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব। হচ্ছে মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা, এই মূলদ সংখ্যাগুলো আর অমূলদ সংখ্যা দুটো মিলেই তৈরি হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা বা Real number. দেখো, বাস্তব সংখ্যার মধ্যে তার কি আছে? স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা, সবকিছু নিয়ে তৈরি হচ্ছে বাস্তব সংখ্যা। এখানে কিন্তু নাম্বার সিস্টেম শেষ নেই। এই বাস্তব সংখ্যার সাথে তোমরা পরবর্তীকালে বড় হয়ে পড়বে একটা ইমাজিনারি পার্ট যদি যুক্ত থাকে, ইমাজিনারি পার্ট বলতে কি স্যার, √-1 যদি থাকে এর মান হচ্ছে I, I দ্বারা রিপ্রেজেন্ট করি। ধরো একটা বাস্তব সংখ্যা, ওটাকে একটা বাস্তব ভেরিয়েবল ধরি এক্স, এর সাথে যদি একটা imaginary variable y, I y যদি যুক্ত করে দিই তাহলে এটা ইমাজিনারি নাম্বার হয়ে যাবে। এর মধ্যে এটা রিয়াল পার্ট, এটা ইমাজিনারি পার্ট। তাহলে বাস্তব সংখ্যাতে কি আছে? ইমাজিনারি পার্ট আছে, কিন্তু বাস্তব সংখ্যাতে আই এর সাথে ইমাজিনারি পার্টটা জিরো হয়ে আছে, ইমাজিনারি পার্টের যে সহগ সেটা জিরো হয়ে আছে, ওই জন্য এটা বাস্তব সংখ্যা শুধু আছে। তাহলে এই ইমাজিনারি সংখ্যা তোমাদের নেই, তোমরা পরবর্তীকালে পড়বে। তাহলে বাস্তব সংখ্যা এবং ইমাজিনারি সংখ্যা, কাল্পনিক সংখ্যা দুটো মিলেই হচ্ছে নাম্বার সিস্টেম। তাহলে এই গেল বাস্তব সংখ্যার তোমাদেরকে পরিচয় করানো হলো। এরপরের দিন বাস্তব সংখ্যার কিছু কিছু নিয়ম আছে, সেটা নেক্সট ক্লাসে আমরা শিখব। ধন্যবাদ।